আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবার জরুরিভাবে দুইটি নির্দেশনা প্রদান। একজন সচেতন ভূমি মালিক হিসেবে এই নির্দেশনা আপনাকে অবশ্যই মানতে হবে। এক্ষেত্রে যদি এই নির্দেশনার প্রতি আপনি কোনো গুরুত্ব আরোপ না করে থাকেন বা আপনি যদি জরুরিভাবে এই নির্দেশনা যদি ফলো না করেন বা এই নির্দেশনা অনুযায়ী আপনার প্রতি যে আহ্বান জানানো হয়েছে সেই আহ্বানের প্রতি লক্ষ্য রেখে আপনি যদি সেটা বাস্তবায়ন না করেন, সেক্ষেত্রে ভূমি মালিক হিসেবে আপনাকে পরবর্তীতে পস্তাতে হবে এবং আপনাকে এর জন্য চরমভাবে অপদস্থ হতে হবে এবং চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে। তাহলে কোন সেই নির্দেশনা, যে নির্দেশনা অবশ্যই একজন সচেতন ভূমি মালিক হিসেবে আপনি, আমি এবং আমাদের প্রত্যেককে মানতে হবে। আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি আছে ওটাতে ক্লিক করে দিয়ে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। মনে রাখবেন ভিউয়ার্স, ভূমি সংক্রান্ত যে চ্যানেলগুলো আছে বা যে চ্যানেলগুলো আপনাদের সামনে ভূমি সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকে তাদের ভিতরে Easy Land অন্যতম একটি চ্যানেল। এখানে নিয়মিতভাবে জমি সংক্রান্ত বিভিন্ন আপডেট এবং জমি সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করা হয়ে থাকে এবং এটা সম্পূর্ণ একটি অলাভজনক প্রতিষ্ঠান এবং কোনো ধরনের লাভ বা কোনো ধরনের বিনিয়োগ বা লাভের আশায় আমরা এই চ্যানেল পরিচালনা করি না। এখান থেকে আমাদের একটাই উদ্দেশ্য, জনগণের সেবা হোক। তবে অবশ্যই আপনাদের যদি কোনো ধরনের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টস করে জানাবেন, আমরা পরবর্তীতে সেই আলোকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের সামনে বড় বড় পাঁচটি চ্যালেঞ্জ রয়েছে। তার মধ্যে অন্যতম যে চ্যালেঞ্জ সেটি হচ্ছে ভূমি সেক্টর থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা যে অফিসগুলো আছে বা প্রত্যেকটা যে আমলাতান্ত্রিক যে অফিসগুলো আছে, প্রত্যেকটা যে সরকারি পর্যায়ে বা সরকার নিয়ন্ত্রণাধীন যে অফিসগুলো রয়েছে সেই অফিসগুলো থেকে দুর্নীতির মূল উৎপাটন করে ফেলা। কেননা বাংলাদেশের উন্নতির জন্য যে বাধা বা বাংলাদেশের উন্নতির প্রধান অন্তরায় হিসেবে কিন্তু দুর্নীতিকে বিবেচনা করা হয়। দুর্নীতি যদি কোনোভাবে আমরা মূলোৎপাটন করে ফেলতে পারি তাহলে আমাদের দেশ ইউরোপিয়ান কান্ট্রি হতে বা আমেরিকান কান্ট্রি হতে খুব একটা বেশি দিন লাগবে না। যার কারণে মূলত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সরাসরি ভূমি মন্ত্রণালয়কে উনি নিজের তত্ত্বাবধানে রেখে দিয়েছেন যেন এই অফিস থেকে দুর্নীতি মূল উৎপাদন করা সম্ভব হয় এবং জিরো লেভেল পর্যন্ত সেটা নামিয়ে আনা সম্ভব হয়। এক্ষেত্রে ওনার পক্ষ থেকে আরও বলা হয়েছে যে কোথাও কোনো ধরনের দুর্নীতিতে জড়িত হয়ে পড়েছে কোনো ব্যক্তি বা কোনো কর্মকর্তা বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তা, সেক্ষেত্রে অবশ্যই তার বিরুদ্ধে কোনো ধরনের তার পক্ষে কোনো সিম্প্যাথি দেখানো হবে না, তার প্রতি কোনো সহানুভূতি দেখানো হবে না এবং তার প্রতি জিরো টলারেন্স নীতি অবলম্বন করে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এবং ইতিমধ্যেই আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশে বড় বড় রাঘব বোয়াল যারা পূর্বে ছিল, যারা দুর্নীতির মাধ্যমে রাতারাতি ফুলে ফেঁপে উঠেছিল, সে সমস্ত বড় বড় রাঘব বোয়ালেরা কিন্তু ধরা পড়ছে। এমনকি তাদেরকে এখন আইনের মাধ্যমে শাস্তিতে, এমনকি তাদের এখন আইনের মুখোমুখি করা হচ্ছে এবং আইনের মাধ্যমে যদি তারা দোষী প্রমাণিত হয় তাহলে তাদেরকে শাস্তি প্রদান করা হবে।
এক্ষেত্রে আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন যে গতকাল সাবেক বিচারপতি মানিক সাহেব উনিও কিন্তু ধরা পড়েছে ভারতে পলায়নের সময় এবং ওনাকে সরাসরি প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়েছে এবং ওনার বিরুদ্ধে মামলা যে প্রদান করা হয়েছিল সেই মামলা প্রসেসিং চলছে। এক্ষেত্রে পরবর্তীতে যদি উনি দোষী সাব্যস্ত হয় তাহলে অবশ্যই ওনাকে শাস্তিতে আসতে শাস্তির আওতায় পড়তে হবে এবং ওনাকে শাস্তি গ্রহণ করতে হবে। তাহলে অবশ্যই মনে রাখবেন যে যদি ওনার মতন ব্যক্তিরা যদি দোষী সাব্যস্ত হয় দুর্নীতির মাধ্যমে, সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে যেমন শাস্তি প্রদান করা হচ্ছে, এক্ষেত্রে আপনার মতন ব্যক্তিদেরকেও কিন্তু শাস্তি প্রদান করা হবে, কোনো ধরনের সিম্প্যাথি দেখানো হবে না। এমনকি আজকে সংবাদপত্রে নিউজ এসেছে যে বিচারপতি মানিক সাহেব উনি নয়শো কোটি টাকার সম্পত্তি গড়ে তুলেছে ঢাকার মতো জায়গায়, ঢাকার বুকে, যেখানে ওনার এই সম্পত্তি ইনকাম যেটা বৈধভাবে ছিল না, সম্পূর্ণ অবৈধভাবে ইনকামটা ওনার ছিল। তাহলে এত কোটি টাকার সম্পত্তি যিনি গড়ে তুলেছেন তাহলে অবশ্যই তেনাকে শাস্তির আওতায় আসতে হবে এবং তিনি যদি সঠিকভাবে প্রমাণ দেখাতে পারেন বা বৈধ ওয়ে যদি দেখাতে পারেন বা বৈধ উপায়ে যদি তিনি এই সম্পত্তির মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই ওনার এই এই মামলা থেকে উনি নিষ্পত্তি পাবেন। তবে অন্য কোনো ক্ষেত্রে যদি দেখা যায় যে উনি কখনো দুর্নীতির আশ্রয় নিয়েছিল বা দুর্নীতির মাধ্যমে উনি সম্পত্তি গড়ে তুলেছে বা দুর্নীতির মাধ্যমে উনি অঢেল সম্পত্তির মালিক হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই ওনাকে শাস্তির মুখোমুখি হতে হবে। তাহলে ভিউয়ার্স, আজকের যে মূল প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে দুইটি যে নির্দেশনা দেওয়া হয়েছে তার ভিতরে এক নম্বরে যে নির্দেশনা সেটি হচ্ছে অবশ্যই ভূমি অফিসগুলোর সাথে সংশ্লিষ্ট যে ভূমি কর্মকর্তা বৃন্দ আছে তেনাদেরকে জরুরিভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে যত দ্রুত সম্ভব এই তাৎক্ষণিক বছর থেকে শুরু করে বা বিগত বছরে যদি কোনো ভূমি মালিকের খাজনা বকেয়া পড়ে তাহলে অবশ্যই তাদের খাজনা গ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো ভূমি মালিকগণ যদি খাজনা প্রদানের ক্ষেত্রে অনীহা প্রকাশ করে বা খাজনা প্রদানের ক্ষেত্রে যদি বিলম্ব না করে বা গড়িমসি করে, সেক্ষেত্রে তাদেরকে সচেতন করতে হবে এবং ভূমি আইনের কঠোর দিক সম্পর্কে তাদের সামনে তুলে ধরতে হবে। কেননা বর্তমান যে ভূমি আইনটা আছে, ভূমি আইন স্পষ্টভাবে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি স্ব ইচ্ছায় এবং কোনো ধরনের কারণ ছাড়া বা কোনো ধরনের যৌক্তিক ওজর ব্যতীত যদি পরপর তিন বছর কোনো ব্যক্তি মালিকানাধীন জমিতে যদি উনি খাজনা প্রদান না করে, সেক্ষেত্রে অবশ্যই সরকার চাইলেই ওই সম্পত্তি খাস সম্পত্তি করে নিতে পারবে বা ওই সম্পত্তি নিলামে ওঠানোর মাধ্যমে ওই সম্পত্তি অন্য কোথাও বিক্রয় করে দিতে পারবে। যার কারণে কোনো ব্যক্তি মালিকানাধীন জমিতে কোনো ব্যক্তি যেন খাজনা বকেয়া না পড়ে, এই কারণে সংশ্লিষ্ট যে ভূমি অফিসগুলো আছে বা ওই ব্যক্তি মালিক বা ওই নাগরিকদের নিকটস্থ যে ভূমি অফিসগুলো আছে ওই ভূমি অফিসের প্রত্যেকটা ভূমি কর্মকর্তাদেরকে এ সম্পর্কে নির্দেশনা দেওয়া হয়েছে যে জোর প্রচারণা চালাতে হবে এবং ভূমি মালিকদের দ্বারে দ্বারে পৌঁছাতে হবে এবং তাদেরকে সচেতন করতে হবে। আর এরপরও সচেতন করার যতগুলো প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার পর যদি কোনো ভূমি মালিক তেনার খাজনা প্রদান যদি না করে বা কোনোভাবে যদি তেনার খাজনা বকেয়া ফেলে দেয়, সেক্ষেত্রে তার বিরুদ্ধে জরুরিভাবে পদক্ষেপ গ্রহণ করা হবে। তাহলে এক্ষেত্রে অবশ্যই বুঝতে পারছেন যে কোনো ব্যক্তি মালিকানাধীন জমি যদি আপনার পরপর তিন বছর বিনা কারণ ছাড়া বা কোনো ধরনের ওজর ব্যতীত যদি খাজনা বকেয়া পড়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনার জমি কিন্তু খাস করে নেওয়া হবে। তাহলে ব্যক্তি মালিক হিসেবে আপনার জমি যদি আপনি সম্পূর্ণ ক্লিন অ্যান্ড নিট হিসেবে যদি রাখতে চান বা আপনার জমি যদি আপনি পরিচ্ছন্নভাবে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেক বছর আপনার জমির উপরে যে খাজনা নির্ধারিত হবে সেই নির্ধারিত হারে খাজনা প্রদান করতে হবে।
এক্ষেত্রে আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে ব্যক্তি মালিকানাধীন জমি যদি কৃষি জমি হয়ে থাকে তাহলে সর্বনিম্ন বা সর্বোচ্চ যে পঁচিশ বিঘা, পঁচিশ বিঘার ভিতরে যদি আপনার কৃষি জমি থেকে থাকে সেক্ষেত্রে আপনার এই কৃষি জমির জন্য কোনো খাজনা প্রদান করা লাগবে না। এমত অবস্থায় আপনার প্রতি বছর একটি মৌখিক দাখিলা গ্রহণ করতে হবে, অর্থাৎ আপনি যে পঁচিশ বিঘার অন্তর্ভুক্ত এটার আলোকে আপনাকে একটা মৌখিক দাখিলা বা একটা মৌখিক খাজনার রসিদ আপনাকে গ্রহণ করতে হবে। এছাড়া আপনার যদি কোনো বাড়ির জমি থাকে এবং সেই বাড়ির জমি যদি আবাসিক হয়ে থাকে বা বাস্তু বা ভিটা হয়ে থাকে, এরকম যদি কোনো জমি থাকে সেক্ষেত্রে অবশ্যই সেই জমির খাজনা আপনাকে প্রদান করতে হবে। তবে আপনার যে খতিয়ান আছে বা আপনি যে পর্চার আলোকে আপনার যে মালিকানা যে নথিটা আছে, যে রেকর্ড আছে, সেই রেকর্ডে যদি কোনো জমিতে আপনার বাড়ি বা বাস্তু বা ভিটা যদি লেখা না থাকে সেক্ষেত্রেও আপনাকে কিন্তু বাড়ির জমির খাজনা প্রদান করতে হবে। এবং এই খাজনা প্রদানের ক্ষেত্রে আপনার যে নিকটস্থ ভূমি অফিস আছে সেই ভূমি ভূমি অফিসে আপনাকে যেতে হবে। যাওয়ার মাধ্যমে ওখানে যিনি নায়েব আছেন বা তহসিলদার বা দায়িত্বশীল আছেন ওনাকে বলতে হবে যে আপনি বর্তমানে যেখানে বাড়ি করেছেন এই জমিটা আপনার বাড়ির জমি নয় বা কোনো বাস্তু ভিটার জমি নয়, আপনি ধানি জমিতে বাড়ি করেছেন বা বাগানের জমিতে আপনি বাড়ি করেছেন। এক্ষেত্রে আপনি যতটুকু জমি নিয়ে বাড়ি করেছেন বা যত শতাংশ জমির উপরে আপনি বাড়িটা করেছেন ঠিক ততটুকু শতাংশের উল্লেখ করার মাধ্যমে আপনার ওই বাড়ির জমির হিসেবে বা আপনার বাস্তু ভিটার জমি হিসেবে খাজনা প্রদান করতে হবে। এবং এটা প্রত্যেকটা নাগরিককে বাধ্যতামূলক করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা নাগরিককে যারা আলাদাভাবে আলাদা আলাদা বাড়িতে বসবাস করছে সেক্ষেত্রে তার বাড়ির জমির খাজনা প্রদান করতেই হবে। যদি যে তার বাড়ির জমি যদি বাস্তুভিটা নাও হয়ে থাকে বা রেকর্ড খতিয়ানে যদি বাস্তুভিটা লেখা নাও থাকে তাহলেও তাকে বাস্তুভিটার আলোকে ওই জমিটুকুর খাজনা প্রদান করতে হবে। এক্ষেত্রে তার জন্য অন্যান্য যে কৃষি জমি আছে বা অনাবাদী যে জমিগুলো আছে যেক্ষেত্রে খাজনা মওকুফ করা হয়েছে সর্বনিম্ন পঁচিশ বিঘার ভিতরে, সেক্ষেত্রের ভিতরে এটা আসবে না, সেটার আলোকে ছাড়া বা সেটার বাহিরে এটা আসবে। অর্থাৎ যে ব্যক্তি বাড়ির জমি করেছে তিনি যতটুকু জায়গার উপরে বাড়ি করেছে ততটুকুর আলোকে তাকে খাজনা প্রদান করতে হবে। এবং এই নির্দেশনাটা প্রত্যেকটা ভূমি মালিকগণকে ফলো করতে হবে। তা না হলে আপনি যদি মনে করেন যে আপনার জমি আপনি ক্রয় বিক্রয় করবেন বা আপনার জমি আপনি কোথাও হস্তান্তর করবেন, সেই সময় কিন্তু কোনোভাবে আপনার জমি আপনি হস্তান্তর করতে পারবেন না। এমনকি আপনি খাজনা বকেয়া হয়ে যাওয়ার কারণে আপনাকে কিন্তু এই ধরনের শাস্তির আওতায় আসতে হবে বা আপনার জমি খাস করে নেওয়া হতে পারে। এছাড়া পরবর্তী রেকর্ডের সময় আপনার কিন্তু রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করা হবে না। তাহলে আপনি যদি পরিচ্ছন্নভাবে বা পরিশুদ্ধভাবে আপনার জমি রেকর্ডে অন্তর্ভুক্ত করতে চান এবং জমির প্রকৃত মালিক হিসেবে রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার বাড়ির জমির খাজনা প্রতি বছর আপনাকে প্রদান করে যেতে হবে। দ্বিতীয় পর্যায়ে যে নির্দেশনা সেটি হচ্ছে কোনো ব্যক্তির নামজারি আবেদন যদি স্থানীয় পর্যায়ে অর্থাৎ উপজেলা পর্যায়ে যে উপজেলায় যিনি ভূমি সহকারী যে কর্মকর্তা আছে এই ভূমি সহকারী কর্মকর্তা বা এসিল্যান্ড মহোদয় দ্বারা যদি খারিজ হয়ে যায় সেক্ষেত্রে আপনার কোনোভাবে অসন্তুষ্ট হওয়ার দরকার নেই। আপনি ব্যক্তি মালিক হিসেবে বা আপনি কোনো প্রতিষ্ঠানের মালিক হিসেবে বা কোনো কোম্পানির জমির মালিক হিসেবে যদি আপনার এর আপনার সাথে যদি এরকম ঘটনা সংঘটিত হয় সেক্ষেত্রে আপনি অনতি বিলম্বে আপনার যে নামজারি যে কাগজটি বাতিল করে দেওয়া হয়েছে বা আপনার নামজারি যে আবেদন বাতিল করে দেওয়া হয়েছে সেটার বিপক্ষে আপনি চাইলে আপিল করতে পারবেন এবং এই আপিলটি আপনার এসিল্যান্ড মহোদয় করার দরকার নেই। আপনি সরাসরি ডিসি কার্যালয়ে যাওয়ার মাধ্যমে সেখানে ডিসি অফিসের দায়িত্বশীল যে কর্মকর্তা আছে এডিসি বরাবর সেই আপনি এই আপিলটি করতে পারবেন এবং এডিসি মহোদয় আপনার আপিল গ্রহণ করবেন। গ্রহণ করার পর আপনার সমস্ত বিষয় যাচাই বাছাই করে দেখবে যে আপনি এই জমির মালিকানা কিভাবে পেয়েছেন বা আপনার এই জমির মালিকানার ভিতরে কোথাও কোনো ধরনের গ্যাপ আছে কিনা বা কোনো ধরনের ত্রুটি আছে কিনা। আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার সিএস থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড পর্যন্ত প্রত্যেকটা রেকর্ডের ভিতরে ধারাবাহিকতা অনুযায়ী আপনারা মালিকানা পেয়েছেন কিনা বা মালিকানা পেয়ে আসছেন কিনা। আর আপনি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছেন সেই ব্যক্তি সঠিকভাবে জমির মালিক হয়েছে কিনা, বা উনি যদি ক্রয় সূত্রে মালিকানা পেয়ে থাকে তাহলে উনি যার থেকে জমি ক্রয় করেছিল সেই ব্যক্তি সঠিকভাবে জমির মালিকানা পেয়েছিল পেয়েছিল কিনা। এক কথায় সিএস থেকে এসে, এসে থেকে আর যে রেকর্ডগুলো হয়ে গেছে বাংলাদেশে, এই প্রত্যেকটা রেকর্ডের সাথে ধারাবাহিকতা মেনটেন করার মাধ্যমে বা ধারাবাহিকতা বজায় রাখার মাধ্যমে যদি আপনারা কোনো ব্যক্তি থেকে জমি ক্রয় করেন এবং তাদের থেকে ক্রয় করার মাধ্যমে যদি একটি সঠিক দলিল আপনার সম্পাদিত হয় বা আপনার কাছে থাকে, সেক্ষেত্রে সেই দলিল অনুযায়ী আপনি অবশ্যই নামজারি পাবেন। এমত অবস্থায় পূর্বে যদি আপনার নামজারি আবেদন এসিল্যান্ড মহোদয় দুর্নীতির আশ্রয় নিয়ে বা আপনাকে হয়রানি করার উদ্দেশ্যে বা আপনাকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে যদি আপনার নামজারি আবেদন বাতিল করে দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এখন থেকে চাইলেই আপনার এসিল্যান্ডের কাছেও যাওয়া লাগবে না, আপনি এডিসি বরাবর আবেদন করার মাধ্যমে বা আপিল করার মাধ্যমে আপনার জমির নামজারি আপনি করে নিতে পারবেন। এক্ষেত্রে এডিসি মহোদয় ওনার আপনার যে নামজারি আবেদন সেটা পরিপূর্ণভাবে যাচাই বাছাই করার মাধ্যমে যখন উনি নিশ্চিত হবেন যে আপনার মালিকানার ভিতরে কোথাও কোনো ধরনের সমস্যা নাই, সেক্ষেত্রে এডিসি মহোদয় আপনার নামজারি আবেদন গ্রহণ করবেন এবং আপনাকে নামজারি প্রদান করবেন। এছাড়াও যদি কখনো আপনার মিসকেস করার প্রয়োজন হয়, অর্থাৎ আপনার পূর্বে যদি আপনার ওই জমি অন্য কোনো ব্যক্তি নিজের নামে নামজারি করে নেয়, সেক্ষেত্রেও আপনি সেই ব্যক্তির নামজারি কেটে নেওয়ার জন্য বা তার বিরুদ্ধে আপনি নামজারি কেটে আপনার নিজের নামে নামজারি করার জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই বিষয়টি এরকম অনেক সময় দেখা যায় যে আপনি জমি ক্রয় করেছেন প্রথমে, অর্থাৎ যে ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেছেন ওই ব্যক্তি আপনার কাছে জমি বিক্রয় করে দেওয়ার পর যখন দেখেছে যে আপনি নামজারি করেননি বা আপনি হয়তো জমিটি ক্রয় করার পর আপনি জমিটি দখলেও আছেন অথবা আপনি দূরে কোথায় অবস্থান করছেন বা আপনার জমির নামজারি আপনি করেননি কিন্তু দলিল তৈরি করে নিয়েছেন, এমত অবস্থায় আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন ওই ব্যক্তি আবার ওই জমিটি গোপনে আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে। এখন যে ব্যক্তির কাছে উনি ওই জমিটি বিক্রয় করে দিয়েছে সেই দ্বিতীয় ব্যক্তি বা দ্বিতীয় পক্ষ ওনারা জমি ক্রয়ের পর পরে আবার নিজেদের নামে নামজারি আবেদন করেছে এবং আবেদন করার মাধ্যমে নামজারিটিও করে ফেলেছে। যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তি তার নামজারি কাগজ নিয়ে যাওয়ার মাধ্যমে আপনাকে দেখাচ্ছে এবং বলছে যে এই জমি ওনারা ক্রয় করেছে এবং ওনাদের নামে নামজারি আছে, এখন এই জমির দখল আপনাকে ছেড়ে দিতে হবে।
এক্ষেত্রে আপনিও তাদেরকে আপনার জমির যে দলিল আছে সেটি আপনি কিন্তু তাদেরকে দেখাচ্ছেন যে না, আপনি তো সবার আগে এই জমিটি ক্রয় করেছেন, তাহলে এই জমি অন্য আরেকজনের কাছে বিক্রয় করলো কিভাবে? আসলে নামজারি যদি না হয়ে থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তি যদি দুষ্ট প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে বা অসৎ প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি চাইলেই কিন্তু ওই জমি গোপনে আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারবে। যেহেতু আপনি নামজারি করেননি, যার কারণে প্রথম ভুলটি আপনি করেছেন নামজারি না করে। এখন দ্বিতীয় পর্যায়ে আপনাকে ডোনেশনে যেতে হবে বা আপনাকে ক্ষতির ভিতরে আসতে হবে বা আপনার কিন্তু বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করার মাধ্যমে আপনার জমিটি আবার কারেকশন করে নিতে হবে। বিষয়টি এরকম যে আপনার বিরুদ্ধে যখন ওই ব্যক্তি দলিল এবং নামজারি কাগজ দেখাচ্ছে, তখন আপনি বলছেন যে আপনারও দলিল আছে এবং আপনার দলিলটি প্রথম হয়েছে। সে সময়ে আপনার দলিলটি যখন ওনারা দেখছে তখন ওনারা বলছে যে না, আমরা এই দলিল মানি না, যেহেতু আমাদের নামজারি আছে তাহলে আমরাই প্রথমে এই জমি পাবো। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ওই যে ব্যক্তি নামজারি করে নিয়ে এসেছে ওই ব্যক্তির নামজারি খারিজ করার জন্য বা ওই ব্যক্তির নামজারি বাতিল করে আপনার দলিলের নামজারি প্রদানের জন্য আপনি সরাসরি এডিসি মহোদয় বরাবর আবেদন করবেন। এক্ষেত্রে মনে রাখবেন, ভূমি যে রেজিস্ট্রেশন আইন আছে, রেজিস্ট্রেশন আইন অনুযায়ী কোনো জমির মালিকানা সেই ব্যক্তি পাবে, অর্থাৎ সর্বপ্রথম যার নামে রেজিস্ট্রেশন হয়েছে বা সর্বপ্রথম দলিল যার নামে হয়েছে সেই ব্যক্তি কিন্তু ওই জমির মালিকানা পাবে। এমত অবস্থায় অবশ্যই দলিলটি সঠিকভাবে রেজিস্ট্রেশন হতে হবে এবং সঠিকভাবে সম্পাদিত হতে হবে। সেখানে কোনোভাবে দাগ নাম্বারে ভুল থাকলে হবে না, বা জমির অংশের পরিমাণে ভুল থাকলে হবে না, বা জমির শ্রেণীগত দিক থেকে ভুল থাকলে হবে না, জমির চৌহদ্দিগত দিক থেকে ভুল থাকলে হবে না, যিনি বিক্রেতা তিনার কোনো ধরনের বিবরণীতে কোথাও কোনো গ্যাপ থাকলে হবে না বা ভুল থাকলে হবে না। যদি এগুলোর কোনো ভুল না থাকে সেক্ষেত্রে প্রথমে যেহেতু আপনার নামে দলিল তৈরি হয়েছে এবং আপনি প্রথম দলিল অনুযায়ী জমির মালিকানা পেয়েছেন, এমত অবস্থায় ওই জমির মালিকানা আপনিই পাবেন। তাহলে এখানে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি এডিসি বরাবর যেয়ে আপনার দলিল অনুযায়ী আপনি মিসকেস মামলা করবেন বা মিসকেস আবেদন করবেন। মিসকেস আবেদন করলে এডিসি মহোদয় উনি যাচাই বাছাই করে দেখবেন আপনার দলিলটি এবং যার নামে নামজারি হয়ে গেছে তাকেও তার সেই নামজারি কাগজ সহ তার দলিল নিয়ে আসতে বলা হবে এবং নিয়ে আসার মাধ্যমে যখন উনি যাচাই বাছাই করে দেখবেন যে আপনার দলিলটি প্রথমে হয়েছে এবং আপনার দলিলটি সঠিকভাবে হয়েছে, আপনার দলিলের ভিতরে কোথাও কোনো ধরনের সমস্যা নাই, তাহলে আপনাকে নামজারি প্রদান করা হবে এবং আপনার মালিকানা সঠিক বলে বিবেচনা করা হবে এবং সেই আলোকে আপনাকে নামজারি নতুন করে প্রদান করা হবে। এবং আপনি এই নামজারি কাগজ অনুযায়ী আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে সেখানে নিয়ে যাওয়ার মাধ্যমে আপনি হোল্ডিং খুলে নেবেন এবং হোল্ডিং খুলে নেওয়ার মাধ্যমে আপনি খাজনা প্রদান করতে পারবেন। এক্ষেত্রে দ্বিতীয়বার বা দ্বিতীয় পর্যায়ে যে ব্যক্তি জমিটি ক্রয় করেছিল বা যে ব্যক্তি নামজারি করেও ফেলেছিল আপনার আগে, তার নামজারি বাতিল হয়ে যাবে। এক কথায় তার দলিলটি অবৈধ বলে বিবেচিত হবে, কেননা প্রথম যার দলিল তিনিই জমির মালিকানা পাবে।